ওই গাদি গেদি,
কাকা আইছেন?
আসি।
দেন কয়টা বেচলেন আজকে?
আজকে তো এক হাজার দিছে দেখা,
ও
এই জন্য
আচ্ছা ঠিক আছে, যাই বসে আনো না গরু।
বসিয়া নাকবো। আর ওই যে গরুর খাবার কিন্তু করলো আরো খের না যাই পড়বো।
রোজার মধ্যে খের তো দাম বাইরে যাবো গা বাজার, কারণ রোজা থাইকা তো মানুষ ঘাস কাটা হারে না।
আর একটা কথা কবার চাই, দেখলাম ওই যে সবরের ব্যক্তি বিরাট আয়োজন করে রয়েছে রোজ দেয় কবু।
কোন
গেছে বারও কইলা রোজ দেয় কোবা, কইলা না, এ আবার কোবা না।
না আসলে কি কাকা, রোজদার আসলে কওয়া উচিত, কিন্তু দেখেন হুদাই তুটি টেহা নষ্ট কইরে গরিব মানুষের খাওয়ায় কোনো নাম আছে? কোনো নাম নাই। অমুকে কব দই কম দিছে, অমুকে কব খেজুর কম দিছে, তোমাকে কব ট্যাঙের মধ্যে চিনি হয় নাই। অতএব আমনে গো গেদারে কইছি থাক গে, রোজ দায়রা মাছ দায়রা কন নাকবো না, আগে কইসাও কইসাওই আমার বিয়ে হয়ে আইছে, এখন আর তোমার রোজ দায়রা কন নাকবো না। আর টেহা পয়সা অত নষ্ট করে লাভ কি আছে, ভবিষ্যৎ তো আছে আমাগো। এখন পোলাহান সুলাহান হয় নাই কাকা, দুদিন পরে তো হবো।
যে কথা কইলা গেদি, তুমি যে কথাটা কইলা এই কথাটা আসলে ঠিক কইলা না। এই যে তোমাকে আল্লাহ সয় সম্পত্তি দিছে, টাকা পয়সা দিছে, গরিব মানুষের যদি তোমরা ভালো না বাসো তাহলে তোমরা তো এহকালও আরাবা পরকালও আরাবা। এই যে তোমার হসুরে থাকতি কত আমজাম কইরা দেখছি পয়লা রোজার দিন দুই একশো মানুষও কইছে, আর তুমি আহার পরে থেকে এই বাচ্চা আমি কোনোদিন রোজ দেয় রাখা খাওয়াইতে দেখলাম না, একটা ফকিন মিসকিন খাওয়াইতে দেখলাম না। কিন্তু কোন ধরনের স্বভাব?
দেখেন কাকা, এখন বালালাই কথা কইলাম, আপনি এই বাড়ির কামের মানুষ, কাম করবেন, আঙ্গো মাঝখানে কথা কল লাগবো না। তো আপনার কাছে জ্ঞান নিয়ে কি আমার সংসার চালান লাগবো? আপনারা কি করেন জানেন? আপনারা কাজের মানুষ, মনিব যত পারেন খসাবেন, কোনোদিন মনিব গো উপরে তুলে দিবেন না। যান গরুর খের কাটেন গা। আইছে বাড়ির পোলার বউরে বাড়ির কাজের লোক আইয়ে এরে খুদবা দিতাছে, খুদবা। যান।
না, আমি উপদেশও দেই নাই, আমি যে কথাটা কইছিলাম এ কথাটা তুমি ফালাই দিলে। এই তোমার হসুরে থাকতি কত মানুষ খাওয়াইছে, আর তুমি আহার পরে থেকে এই বাচ্চা আমি কোনো কিছু করতে দেই নাই, তাই কথাটা কইলাম
তার কি বুঝাই কি বুঝাবার চাইলেন আপনি?
না, বুঝাবার চাইলাম কোনটা।
আপনি মুরব্বী মানুষ, তাই আপনার গায়ে হাত তুললাম না। যান আপনি এখান থেকে, সে আমারে জ্ঞান দিতে আইছে, যান।
আচ্ছা।
জ্ঞান দিলাম না, বুঝবানি গা দিছি।
এ গরিব মানুষের স্বভাবটাই খারাপ, হেগো যত দেও খাওয়াও খুব ভালো, নাইলে আর ভালো না।
মা, মা, ও মা গো, কনে গেলা? দেখছেন আমি কামে যামু,
কামে যাবি তা আমার ডাহসকে
তোমার কাছে না কয়ে কোন আমি যাই, তুমি জানো না?
তা যাস না।
কিছু কেন নাকবো?
না বাজান কিছু আনো না গো না, ওই যে কাম যে করতাছ টিয়া পয়সা গুনা ঠিক মতো চায় নিয়ে আহিস।
হুম, মনে করো প্রতি বৃহস্পতিবারে ছাড়া তো আর টেহা দেয় না, এখন টেহার দরকার যদি আজকা ভরে তাহলে আজকা চাইলে তো আর টেহা দিব না।
তা ঠিক আছে, বিশুদ্ধবার না আইলে টেহা দিব না। এই যে হুন, মাহাজন এবার কবি যে আমার এক সপ্তাহ টেহা অগ্রিম দেন, দেখ কটা রোজদারা খাওয়া নাকবো, না খাওয়াইলে পরে আবার খাওয়ার পাম না। এই যে রোজা আবার করে যাইতে যাইতে শেষ হয়ে যাবো গা, তখন আর লোকজনের যদি কালে না কই আর শেষ বাগে কইলে আবারও চায় না।
মা তুমি যেখান কইছাও যত কষ্ট হোক টেহার দরকার বলে কারোবারে করে যদি আনো নাগে আইনা, তারপরেও মনে করো যে বাচ্চা নেই টেহা।
ওইটাই কারণ
আর মা গো মামা গো তো এবার দাওয়াত দেওয়া লাগবো।
তোর মামা গো বাড়িতে একজন রে কই হারমু, হ্যাঁ তোর মামারে যদি কালে কই তাহলে তোর মামি আবো আর পয় পোলাহান আবো, আর আমাকে কি সেরকম সামর্থ্য আছে? আমরা কি এই যে মানুষের মতো ওই দশ বিশ জন কি রোজ দ্বারা খাওয়াবার পামু? ওই হাতে গুনা চার পাঁচটা মানুষ কমু।
ঠিক আছে, তুমি মামারে যে ভালো কইও, আমরা তো গরিব মানুষ, আমরা তো ব্যক্তি কম না, মামারে বুঝাই কইলি মামা আইব।
আবো তো আবো না, হেটা তো কই নাই, একজনের তো আর কই হারমু না, কইলে বাড়ির ব্যক্তিরে কনাকবো, এইটাই জিনিসটা বুঝস না তুই।
আচ্ছা মা, যে ভালো হোক আমি টেহা পয়সা কইয়া নিয়ে মনি, তুমি তাহলে মামা করতে কইও।
আচ্ছা কমনি, তুই আগে টেহা নে, যা
আচ্ছা আমি গেলাম মা, যাই।
যা।
আচ্ছা আবার কি কি
পাগল পোলাটারে নিয়ে না একবারে বাঁচি না। হ্যাঁ কামে যাবো তো যা, আমারে আবার কি এরা ডাহ নাকবো? অভ্যাসটা আর গেল না। হে ছোট খাল থেকে আমার মুখ না দেখলে কামে যাব না, এটা করবো না সেটা করবো না।
আল্লাহর মানুষ মানুষ দেখছি, এবার মানুষ দেই নাই। কৌছে আমি কইলাম ভালো কথা, দুইটা একটা বছর ধরে এই বাড়িতে আমি কাম করি, হ্যাঁ আমার নাকি দুইটা কথা হয় নাই। এই বউটা এই বাড়িতে আহার পরে থেকে এই বাড়িতে এত কিপটামি চলছে। একটা মানুষ ওইয়া মানুষ খাওয়াবো, আজকে কি কথাটা কইয়া বলল, এটা একটা কথা হইল, মানুষের খাওয়াবোই না। শালার মানুষ দেখলাম এবার কিপটা মানুষ আর দেখি নাই গো।
মানুষ।
রবি ভাই না?
আচ্ছা তোমরা কি চোখে যাও না?
কে কি আমি কইছি যে রবি ভাই না?
দেখতে আসাও যে রবি কাম করতেছে, তার মধ্যে রবি ভাই না।
আচ্ছা ভাই,
ইহা দিল আমার মন দিল খারাপ।
আচ্ছা ভাই রাগ করো কে? আমি তো ভাই কইছি, আর তোর কিছু হই নাই।
কি কবা কও হই না নই।
মন টন খারাপ দেখি খালি সেইটা বড়, এর আগে তো কোনো এবার করলাম না, ব্যাপার বুঝলাম না।
এখন কিসের সেতি এ কথাটা তার তুমিও জানো না।
না
আমি এই গেরস্ত বাড়ি কত বছর ধরে কাম করি।
হ, আমরা তো এই ছোট কাল থেকে দেখতেছি যে তুমি এবার তুমি এলা কাম করো।
এই যে গেরস্তর বাড়িতে যে এখন তার যে বেটার বউ আইছে,
হ্যাঁ
এই বউটা আহার পরের থেকে এই বাড়িতে কোনোদিন দেখছাও রোজদারে খাওয়া?
হ্যাঁ, না তা দেখি নাই, না
হ্যাঁ, দুজন ফকির খাওয়া, এমন কিপটার কিপটা এই বউটা।
না,
আমি ভালো কথা কইছি যে এবার তোমরা রোজদারে খাবা না, আমার উপর ফায়ার হয়ে উঠছে।
তাই নাকি?
হ্যাঁ, মানুষ খাওয়া মুখে মানুষ খাওয়ান কি, এটা ওটা মেলা কিছু কথা আমার শুনাইলো। আমার কয় আপনি এই বাড়িতে থেকে যান, দরকার নেই আপনার। কহ এত বছর কাম করলাম আর আজকে আমার এই কথা কয় এই বাড়িতে থেকে।
কিপটা দেখছি, এবার মানুষ কিপটা দেখি নাই। কসে রোজা রমজান মাস, মানুষে মানুষে আদর করব, হ্যাঁ রোজদারের দাওয়াত দিব, বেকে হাত তুলে দোয়া দোয়া করব।
আরে এখন কত কত কিপটা মানুষ যে বাড়াইছে, এরা গরিব মানুষ দেখ পারবে না, ভালোবাসে না।
এ কথাটা রবি ভাই ঠিকই কইছাও। আমি একদিন কাশি যাবার নিকে গেছি, আমার হের চোভান আসছে, কইছে না দিব না দিল না করে দিক, তাতে হের গাইলবারে। ও মানুষটা সুবিধার না।
হ্যাঁ, কনে যাবার নি চাও?
ওই যে আমি খেত দেখবার নিকে যাবার নিছি, যাই ভাই।
আচ্ছা যাও যাও, আবার দেখলি পারে রাগারাগি নেবো, জ্বালাম নইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জিরে ডিরে কাম করো।
আচ্ছা যাও। কি করে যায়, আমারও তো সেরকম টেহা পয়সা নাই। আমি অগরে অগরে ঢুকার লজ্জা সরম আমার দেওয়া উচিত, দেহিতে নি সরম পায়।
ক সবুজ। হ্যাঁ আল্লাহ দিলে ভালোই আছি। হ্যাঁ শ্যামলি ভালো আছে। আয় শ্যামলি, শ্যামলি করে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর অবস্থা কি?
জি ভাইয়া বলুন।
দেখো না কাম করিস বিদেশের বাড়ি, বুঝছা? আর শরীরের যত্ন নিস। আরে না, বাড়ি নিয়ে কোনো চিন্তা করে না না, আল্লাহ দিলি আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এক কথা কর শ্যামলি নাকি, ধরো ওই যে ফোন দিয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি আচ্ছা ঠিক আছে, আমি ইফতারের পরে কল দিবনি। আচ্ছা
এখনো কাকা গো,
কোন ভাই? সে একটু বেশি বেদবি করে ইদানিং জানেন।
কে কি হয়েছে?
আরে আমারে অনেক কথা শোনাইছে, বলমুনি পরে। সে মনে হয় গোয়াইলে
তোমারে কথা শুনাইছে? হ্যাঁ, আমার বাড়ি কাম লইয়ে কি কথা শুনাইছে আমার কাছে কও খালি।
আমারে বলে আমি নাকি এই বাড়িতে সেই বাড়ির অনেক কিছু চেঞ্জ করে ফেলাইছি, আমি নাকি ভালো না।
হ্যাঁ,
আসলে গরিব মানুষ দেখতেই ইচ্ছা করে না,
এটা কি কথা কইলে তুমি? তুমি ভালো না মানে তুমি আমার বাড়ির বউ, ভালো মন্দ সেটা আমরা বুঝবো। হ্যাঁ, ও কামড়ায় কবার কি
এই জন্যে তো হ্যারে বিদায় করার গোয়ালেই না, গোয়ালেই নাকি জানি না।
গেছে কনে? হ্যাঁ গেছে কনে? আরে না, গোয়াল করে দিতে এলাম, আমি তো উনি দেখলাম না।
তাহলে তো গেছেই গা নাকি, আমার বইলাও যায় নাই। দেখছেন কি পরিমাণ বেদব ভাইয়া, আপনিই বলেন। বাড়ির কাজের লোক কাজের লোকের মতন থাকবো, সে কেন জ্ঞান দিতে আসবো? সে আমারে জ্ঞান দিতে আসে।
হ্যাঁ কইছে কি তোমার হেডা তো কও না।
ওই যে আমরা ইফতারি খাওয়াই না রোজদাররা মানুষের, রোজদার দাওয়াত দিই না।
রোজদারের লোক দাওয়াত দেনে ইফতার বাড়ি করি না, এটা আমাকে ব্যাপার, আমাকে যেটা মনে চাবো আমরা করবো, মনে চাবো না করবো না।
হ
এই কামড়ার সাজেশন হই না আমাকে চলো না কয়া।
এটাই তো ওই কামলায় আমারে জ্ঞান দেয়, কয় তোমার শ্বশুরে বাইসা থাকতে কি সুন্দর রোজদারা খাওয়াইতো, তুমি এই বাড়িতে বিয়ে হয়ে আহার পর থেকে রোজদারা খাওয়াও না।
কি হে আব্বার কথা তুইলে কথা কইছে? হ্যাঁ আব্বা গেছে মারা, হে আব্বার কথা তুইলে কথা কইছে কো?
হ
হ্যাঁ এই মগা কামলা কো? আহুক আজকে দেখো আরে কি শিক্ষা দেই মুরবি মানুষ বিলা, আর মেলা বছর ধরে আঙ্গবাইতে থাকে থেকে হের একটু সম্মান বেশি করি।
এই জন্য ভাই আপনার ভাইও কয়া দিছে যে আমাগো বাড়িতে হে ছোটবেলা থেকেই থাকে, হে হের সাথে খারাপ ব্যবহার কর না, নইলে তো আজকে আমি ওই কামলার গায়ে হাত তুলতাম।
হ্যাঁ তুমি মহিলা মানুষের গায়ে হাত তোলা এটা ঠিক হবে না, যা কবার আমি কইতাছি। আহুক খালি আবার দেখালি।
ওই যে ওই যে ওই যাইতাছে, ওই যে ওই যাই।
হ্যাঁ আহুক, কথা কই না তুমি। এ কাকা, আপনার আমরা সম্মান করি না,
হ্যাঁ আমার সম্মান করো তোমরা।
তাহলে আমার ছোট ভাই বোনকে আপনি খারাপ ব্যবহার করছেন কে?
না কো খারাপ ব্যবহার তো করি নাই।
মিশা তো কবা।
না আমি তো কোনো খারাপ ব্যবহার করি নাই, তোমার করে খারাপ কইও নাই।
দেখছেন দেখছেন কি পরিমাণ বেদব।
হ্যাঁ
আমি তোমার ভাই বলতো
ভাই বউ এটা কি আপনি আজকে নতুন জানে?
না, তোমার তোমার ভাই বলতো, আমি কি কোনো খারাপ কথা কহারি?
হ্যাঁ ছোট ভাই বউ, আপনি খারাপ কথা কবেন কি? আপনি তো আজকে থেকে আমাকে বাড়িতে কাম করেন না।
আরে আমি খালি এই দুল্লা কথা কইছি যে তোমরা ওই দুইজন মানুষ কোবা নাকি, ওই বাড়িতে দেখাইলাম যে উমরা হইলো ওরা ই কইতেছে
হ্যাঁ আচ্ছা বুঝছি, কে রোজ দ্বারা কোনো খাওয়াইতেছে ওটা দেখাইছেন।
রোজ দাঁড়া খাওয়াইতেছে। হ্যাঁ
আপনার যদি রোজ দ্বারা খাওয়ার ইচ্ছা থাকে বা ইফতার আমার বাড়িতে করার ইচ্ছা থাকে, দিবনি বানায় ইফতার,
না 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 না, ও তো ডেলি খাই, ডেলি ইফতারি করি, আমার কি খারাপ খাবার নিয়ে দেয়?
তাহলে আবার কি করেন? ওই আনা আপনি চাইতেছেন উত্তর মনে হচ্ছে দেড় পাহি সম্পত্তি যা আছে ওটা বেচে এলাকায় দুই চার পাঁচশো লোক একবার ধুমধারাক্কা করে রোজদারের অনুষ্ঠান করি।
আরে এর না কাজের মানুষ না, এর নইলো আমাগো টিহা পয়সা কিয়া করে জলে যাব হেই বুদ্ধি দিব।
না রে বাবা, আমি ও কথা কই নাই, তোমরা হলে খামাখা রাগ করো আমার নাকি। আমি বাড়িতে গেছিলাম, আমার বাড়িতে গেছিলাম, আমি তো গরিব মানুষ,
হ্যাঁ গরিবই গরিব না হইলে আপনি আমার বাড়িতে কাম করবেন কে?
আমি গরিব মানুষ, আমি বাড়িতে যাইয়া বুঝা টুঝা ডাটা খান নিরা বানাইছিলাম, ওন দিকে বাড়িতে গেছি তো আমার বাড়িতে আমি কয়েকজন মানুষ কম
হ্যাঁ মানে রোজ তারা কবা?
রোজ যাই রে
হ্যাঁ, তাই কি আমরা কি করবো? টিয়া পয়সা কল দেয় না,
না, টাকা পয়সা তোমার কাছে চাইও না, তোমরা আমার বেতনটা তো দিবে।
বেতন তো দিমুই।
সেইটাই আমি হলো কয়েকজন মানুষ কমু। তো প্রথম আমি আর আমি এটুকু আশা করছি, এই আশাটা পূরণ করবা তোমরা।
কয়টা জানি পাও? আচ্ছা টিয়া কত পাও সেটা তুমি লোক খাওয়াবা।
টেহা যতই পাই গা এখন।
এই ধরো, এই যে এক হাজার টাকা, এক হাজার টাকা পাইতো।
হ, আর বাদ বাকি দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হইলাম।
হ্যাঁ খাওয়া গা, খাওয়া গা, যাও যাও।
হ্যাঁ এই যে শোনো, আমার মনের আশা আমি
হ্যাঁ আরে বাবা, তোমার মনের আশা, তুমি গরিব মানুষ কয়জন লোক খাবার চাইতে যাও, খাও গা, টেহা চাইলে টেহা তো দিলামই।
খাওয়াবো খাওয়াবো এই কথাটাই হলো আমার জীবনের প্রথম তোমা করে দাওয়াত দিমু। তোমরা এই দুইটা ব্যক্তি আমার বাড়িতে যাওয়া, আমার মনের আশা যদি গেলে গেতে এটুকু আমি খুশি হইতাম।
দেখছেন মিয়া ভাই, এই সমস্ত কাজের মানুষ মাথায় তুলাটাও ভুল। কেমনে কইরা আমরা রোজদাইরা কমনা থেকে নিজের বাড়িতে রোজদাইরা কইয়া আমাকে অপমান করতে আইছে, ছোট লোক যেন কোথাকার।
আচ্ছা তুমি থামো। কাকা কাকা আপনি কি আমাকে অপমান করবার নাকি এই কথা করতেছে?
এই যে এই যে ব্যস্ত না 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 রে বাবা, না রে বাবা, আমি মানুষের অপমান করবার নিকে কই নাই, আমার মনে টানছে এই জন্য আমার বাড়িতে কয়েকজন মানুষ আমি কইছি। আমি চিন্তা করলাম যে এই বাড়িতে আমি জীবন ভরে কাম করে খাইলাম, এরা আমার করে মনে ইয়া করে আমি দাওয়াত করে খাওয়ার পরে আমার কপাল আরো ফুললো।
হ্যাঁ হ্যাঁ
যাইন আপনার বাড়িতে আমরা এই রোজদাইরা দাওয়াত খাবার যাম না, জানছে?
কাকা, আমাকে বাচ্চা তো আল্লাহ আমাকে মাফ হয়, আমরা তো বাচ্চা ইফতার করি, তোমার বাচ্চা জানো কে? তুমি আশা করছো খাওয়া গা, যাও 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 যাও।
তাহলে তোমরা যাবা না শোনা,
এই কি দেখি কও?
আমার মনটা নষ্ট করে দিলে।
আরে জানতেন থেকে ভদ্রভাবে কইলে আপনার কি কান্দা কথা ঢুকে না? এই বেড়ার বাড়িতে থেকে খেদাইন না কেন মিয়া ভাই?
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আরে বাবু, আমি আর হলো তোমার বাড়িতে কামও করবো না, এই বাড়িতে আমি থাকবো না, তোমার ঘরে আর এ কথা আমি শুনবো
যান যান যান। এই এটা এটা কিবা কথা কইলে কাম করবেন না মানে?
আরে যাই, বেদব বেদব পুরা বেদব মিয়া ভাই।
আপনি কাম করবেন না, আমার এই যে সয় সম্পত্তি না দেখশন করবো কেনা?
না। ভালো কথা যখন কইলি পারে তোমার কাছে আমরা খারাপ, আমরা গরিব মানুষ খারাপ, তোমার সয় সম্পত্তি নিয়ে যাবো গা, তোমার সয় সম্পত্তি বেচন না গো, এই গুণা কও, এটা একটা কথা কথা হইল।
যান মিয়া ভাই, আমি গরুর সারিতে কয়টা খের দিয়ে আহি।
ও ভাবি বাড়িতে না? ভাবি এই যে আইন দোয়া আইন,
রবি ভাই আপনি
একটা কথা কই, গরিব মানুষের একটু ভালো নজরে দেখেন।
কে ভাই?
আমি এত কষ্ট কইরা কামাই কইরা আমি রোজ দাইরা কইছি, এতগুনা মানুষ দাওয়াত দিলাম, বাড়ি বাড়ি আইডা আইডা আমি তিনবার কইরা আইছি দাওয়াত দিছি, তাও আপনারা জান নাই।
ভাই আসলে আমি মনে করছি যে আপনি মনে হয় আমার ইয়ার কি করতাছেন, এটা মনে করছি। আসলে যে আপনি ওই সত্যি সত্যি রোজদারা কয়ে গেছেন এটা তো আর আমি জানি না। আপনারই দিন পাত চলে না, আপনি মানুষের বাড়ি কাম করে খান, তাহলে আপনি রোজদারা কিবা করে খাওয়াবেন? আমি এই না মনে করছি, এদিকে আর আপনাকে বাড়িতে যাই নাই। তাছাড়া এই যে আমার পোলাটা আইছে একবারে সন্ধ্যার পরে।
হ ভাবি ঠিকই কইছেন, গরিব মানুষের আসলে মানুষের দেখবার পারে না, এই কারণেই কই আমি কষ্টের পয়সা দিয়ে আমি রোজ বেড়ে কইছি, দুই তিনজন মানুষ গেছে, পরে বিশ বাইশ জন মানুষ কইছি, আপনারা জান নাই, অবহেলা করছেন, খাবার দিবার পারবোই না নাই পারবো, গরিব মানুষ পাইলা ভাগ ভালো না, একবারে শরীর গতর ভালো না, এটা দেখে আপনারা জান নাই।
ভাই আপনি এবার করে কবান না, আসলে ভুলটা আমারই হয়েছে, আমার বোঝার ভুল।
আচ্ছা কমু না কি করবো? এই যে আমি একটা কথা কই,
না ভাই শোনেন আমার কথাটা শোনেন ভাই, দেখেন আপনি যে আসলে মানে আমাকে ওইভাবে কইছেন কোনো সময় বুঝি নাই। তাছাড়া আপনি আবার করে কনকে? হ্যাঁ আপনিও মানুষ আমিও মানুষ,
কিসের কই, দুঃখে কই, দুঃখে কই,
ওইটাই তো কইলাম, আপনিও মানুষ আমিও মানুষ, এলা করবো কিনিকে?
এইটা কত কত মানুষে ভাবে না, কত কত মানুষে ভাবে রবি মানুষের বাড়িতে কাম করে, পুরান কাপড় চোপড় গায়ে দেয়, বাড়িঘর ভালো না, এইটা ভাইবেই তো যায় নাই, নাহলে কি সেটা যাবে না কন?
ভাই এই কাপড়ের পোশাক দেখে কিন্তু মানুষের মন বিবেচনা করা যায় না, বুঝছেন কি?
আচ্ছা অত কথা বুঝি না, এখন এই যে মেলা জিনিস আম পাচ্ছে, আমি না কি করবো, আমি না খেলা খামো।
না না না,
তাহলে এই যে আজকার দিনে হলো ইফতারি করবেন আমার এই জিনিসপাতি দিয়ে, মন থাকবো।
যাক আলহামদুলিল্লাহ মনে থাকবো।
হ্যাঁ
আর এবার যে ভুলটা করছি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে মনে করেন যে আগামীতে আর এই ভুল হবো না।
এখন আল্লাহ কারে নিয়ে যাবো কারে রাখবো ওটা তো গ্যারান্টি নাই কে।
ভাই আমি দুই চারটা মানুষ কমু, আপনিও কিন্তু থাকবেন, আমার বাড়িতে কিন্তু এখন লাগবো। আপনি আবার মন খারাপ করেন না, আমি আপনার বাড়িতে যাই না, ওটা আমার বোঝার ভুল।
না আমারে দাওয়াত দিলি বার আমি শেষ রান্না গেলাম, ওই দিলিও আমনি না দিলিও আমনি কবে।
এখনো দিন তারিখ ঠিক করি নাই।
আচ্ছা দিন তারিখ করে আমার জানাই, আমি গেলাম গা, পুজো গৃহস্থ বাড়ি থাকি, এত কষ্ট কইরা হে বাড়িতে আমি থাকি, হে বাড়িতে এত কাম করছি, হ্যাঁ করে দাওয়াত দিছি এরা জানাই, হ্যাঁ আমার মন না, হ্যাঁ করে দাওয়াত দিছি এরা জানাই, হিংসা পেট বড় হিংসা করে।
হ আচ্ছা ঠিক আছে। হ ভাই এগর কথা কোহার না, তবে আমার মনে যে হিংসা নাই, আমি তো এটা কইয়ে দিলাম, আসলে আমারই বোঝার ভুল হয়েছে। দেখছে বেচারা খায় মানুষের বাড়ি কাম করে, হ্যাঁ রোজদারা খাওয়ায়, উনি যদি খাওয়াবার পায় তাহলে আমরা কেন খাওয়াবার পাম না? মানুষ এটাই বোঝে না যে রমজান মাসে আপাতত দুই চারটা রোজদারা খোয়া নাগে, খাওয়া নাগে, এটা হলো নিয়ম। আল্লাহ পাক এটাই কবুল করবো, এগুলা মানুষে বোঝে না।
রহিম, রহিম বাড়িতে রে, এ আমি কি আই গয়া। ও
কি একটা ঝামেলা, ধান ভাঙাবার জানা। কাকা
হ্যাঁ,
কি কি মনে করে
কি মনে করে আবার তোমরা কি আসলে আমারে ভালোবাসো না?
ভালো তো বাসি।
ভালোবাসো না গো, তা নাহলে এবার আমি এত মতো কইলাম যে আমার বাড়িতে তোমরা যাইও দুইজন মানুষ, গেলা না, হিংসামি করো তোমরা গরিব মানুষ দেখে।
আহা হিংসামি করবো কে?
তাইলে আমি এত করে তোমার দাওয়াত দিলাম, তোমরা গেলা না।
আহা আপনি বোঝেন না, আমি তো আমরা তো কইছি যে যাম না যাম না বাড়িতে আমরা।
কি হয়েছে বড় ভাই?
কি ব্যাপার আপনি ইফতারি নিয়ে আইছেন?
ইফতারি নিয়ে আইছি বাবা, দেখুন রাগ করো না, আমি গরিব মানুষ, আমি কয়েকজন মানুষ দাওয়াত দিছি মনের আশা পূর্ণ করার নিয়ে, কেউ জানাই। এখন আমি এই টাকা পয়সাগুলো ব্যাংকে নইছি, খালি মন থাকলি কিন্তু কয় না।
কাকা?
ও খালি টাকা পয়সা সয় সম্পত্তি থাকলেই হয় না, মন লাগে।
হ্যাঁ কাকা, কাকা তোমার কথা আমি বুঝতে পারছি, আমাকে ভুল হয়েছে তোমার নিকে। এই তোমার নিকে এলো এই মুরব্বী মেশিনকে আমরা খারাপ ব্যবহার করছি বাপের বয়সের বয়স।
ও হ কাকা, আমারে মাফ কইরা দিন,
না রে মা, আমি তো তোমাকে রাগ করি নাই কোনো সময়।
তুমি কাকা মনে করো যে আমাকে চোখ খুলে দিছাও, যে ভুলটা আমরা করছি আল্লাহ আমাকে টাকা দিছে, পয়সা দিছে, সয় সম্পত্তি আছে, ব্যাগ আছে, আমরা কি এর রোজ ধরে কই না, আমরা কি এর রোজার মাসে মানুষ খাওয়াই না? হ্যাঁ একমাত্র তোমার নিকে তুমি আমাকে মাথায় কানের মধ্যে না পোকা নড়াইছাও, খারাপ খারাপ হইলো সে ই দিছাও, আমাকে যুক্তি দিছাও।
আসলে ভুল হয়ে গেছে, আমার মাফ কইরা দিন কাকা।
না, আমি তোমাকে রাগ করি নাই,
এই যে কাকা, এই যে কাকা, তুমি যে এত ভালোবাসো, আমরা কালকে যাইনে দেখে যে ইফতারি নিয়ে এসাও, আমরা বুঝতে পারছি আজকে তোমার বাড়ির এই ইফতারি দিয়ে আমরা হলো সন্ধ্যায় ইফতার করবো নাকি?
আমি আল্লাহর তরফের থেকে খুশি হইলাম, আল্লাহ জানি তোমাকে ইমান দান করে।